হ্যালো, সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আশা করি ভালো আছেন। ডেইলি ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন আজকে এফ ব্লক থেকে যাব বসুন্ধরা, বসুন্ধরা এফ ব্লক থেকে এখন আমি যাব গুলশান দুইয়ে, ঠিক আছে? আর সাথে থাকুন আমার, দেখতে থাকুন, ঠিক আছে? বাংলাদেশে মানে গাড়ি চালা মানে একটা যুদ্ধ, যুদ্ধ করে আপনাকে যাইতে হবে, ঠিক আছে? এখন আমি এফ ব্লক থেকে বের হইতে আছি, কিন্তু আমাকে কেউই সাইড দিতে আসে না। রিক্সা, মোটর সাইকেল সব গাড়ির সামনে এসে মনে হয় তো ফাইটিং, যুদ্ধ করে আপনাকে সব জায়গায় যাইতে হবে। বাংলাদেশে গাড়ি চালান মানে একটা যুদ্ধক্ষেত্র, ঠিক আছে? আমি আস্তে আস্তে বসুন্ধরা থেকে এফ ব্লক থেকে বেরিয়ে আপন মাঠের সামনে দিয়ে এখন চলে যাব সিধা তিনশো ফিটের দিকে। তিনশো ফিটের দিকে যাইতে আসি, কিন্তু বললাম না যে বাংলাদেশ হলো যেন যুদ্ধ করতে হবে গাড়ি চালাইতে হলে আপনাকে। তাই গাড়ি নিয়ে আস্তে আস্তে যুদ্ধের ক্ষেত্রেই নামছি, এখন যুদ্ধ করতে করতে যাইতে হবে আর কি। আমি এখন তিনশো ফিটের দিকে উঠবো, এটা তিনশো ফিটের গেট আর কি। বসুন্ধরা থেকে যখন বের হয় ফার্স্ট গেট, গেট দিয়ে এখন আস্তে আস্তে চলে যাব আমি তিনশো ফিটের দিকে। এখন ওই যে গাড়িগুলো আস্তে আস্তে যাইতে আছে, দেখেন সামনে কতগুলো মানুষ দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতে আছে, রাস্তা পারাপার করতে হবে। কিন্তু এখানে যুদ্ধ মানে আপনি বিদেশে গাড়ি চালাতে গেলে এরকম মনে হয় তো দুইশো মাইল চালে একটা মানুষ পাবেন কিনা সন্দেহ আছে যে রাস্তা পার হইতে আছে নিচে দিয়ে হয়তো বা, ঠিক আছে? উল্টা দিক দিয়ে গাড়ি আইতে আছে, সাইকেল, মোটর সাইকেল সব কিছু উল্টা দিক দিয়ে আসতে আছে। এখানে কোনো আইন নাই তো মোটে চললে, নাই বললেই চলে আইন বাংলাদেশের এটা আর কি। তাই এখানে যে অটো রিক্সা তিনশো ফিটে সবই চলে। জাস্ট আমি যাইতে আছি, আমি যাবো এখন উঠবো বনানী ব্রিজে। বসুন্ধরা তিনশো ফিটে আছি এখন, তিনশো ফিটের রাস্তায় কুড়িল দিয়ে চলে যাব বনানী ব্রিজে। আর এখান দিয়ে একটা সবচেয়ে ওয়েদারটা অনেক ভালো লাগলো, যেন বিকাল হয়ে গেছে, সূর্যটা আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে যাইতে আছে, সূর্যটার কিছুটা ছায়া পড়তে আছে, ভালো লাগতেছে। সূর্যটা অনেক সুন্দর, যেন বিকালবেলা ঘোরার একটা টাইম, অবসর টাইমে এই টাইমটা যদি ঘুরতে পারেন আপনার মন এমনি ভালো হয়ে যাবে। এখান থেকে আমি চলে গেলাম একদম তিনশো ফিট দিয়ে কুড়িল হয়ে চলে যাব আমি ইয়াতে বনানীর দিকে, বনানী রোডে উঠবো আর কি কুড়িল থেকে। তো কুড়িলের থেকে ওঠার সময় বনানীতে ব্রিজে যে জিনিসটা আমার চোখে পড়লো, ওখানে একটা সাইনবোর্ড দেখা থাকে, দেখবেন আপনারা অবশ্য সাইনবোর্ডটা, সাইনবোর্ডটাকে লেখা আছে যেটা আর কি, সোজা গেলে বনানী আর ডানে গেলে ডানে গেলে বসুন্ধরা আট, আর বামে গেলে আপনার লেখা আছে কি বসুন্ধরা সোয়াবিন তেল, ঠিক আছে? খুব সুন্দর একটা দৃশ্য, এই ফার্স্ট টাইম আমার মনে চোখে পড়ছে, এতদিন আমি পড়ে ভিডিওটা করতে গিয়ে আমার চোখে পড়লো। এ দেখেন তো মানুষ কিভাবে রাস্তা পার হওয়ার হইতেছে, এটা অনেকটা রিস্ক নিয়ে মানুষ আসলে যারা ড্রাইভিং করে তারা অনেকটা যুদ্ধ, মানে যে যুদ্ধতে নামছে এই যুদ্ধতে আপনার জয় করতে হবে, ঠিক আছে? এটাই আল্লাহর উপর ভরসা করে সবাই গাড়ি চালায়। আর বাংলাদেশে বেশিরভাগ মোটর সাইকেল, সাইকেল এগুলো তো অনেকটা ইয়ে দর্শনীয়। মোটর সাইকেল দিয়ে গাড়ি চালানো অনেক কষ্ট। মোটর সাইকেল আর এসে গিয়া রিক্সা, অটো রিক্সা, এগুলো অনেক ভয়াবহ অবস্থা। দেখেন দৌড় দিয়ে রাস্তা পার হইতে আছে। এই যে আপনি সামনে গেলেই দেখতে পাবেন আর কি, যে বসুন্ধরা সোজা গেলে মহাখালী বনানী, আর ডানে গেলে বসুন্ধরা আটা, বামে গেলে বসুন্ধরা সয়াবিন তেল। খুব দৃশ্যটা ভালো লাগলো আর কি। এখন বনানী ব্রিজের উপরে উঠলাম, এখান থেকে নামবো আপনার ইয়েতে কুর্মিটোলার সামনে। কুর্মিটোলার সামনে দিয়ে সোজা চলে যাবো আমি বনানীর দিকে আর কি। আসলে ওয়েদারটা অনেক ভালো লাগছিল, আকাশটা অনেক সুন্দর, আর সূর্য মামাটা আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে যাইতে আছে। সূর্যের আলোটা অনেক দেখার মতো একটা ইয়ে ছিল। আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে, না ভালো ভালো একটা ওয়েদার কাটছে, ভালো একটা দিন কাটছে। আপনারা আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর লাইক দিবেন, সাথে কমেন্ট করবেন। আপনারা যদি আরও অন্য অন্য জায়গায় ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর সূর্য মামাটা লুকিয়ে গেছে অলরেডি, আস্তে ছোট হয়ে গেছে এটুকু আস্তে আস্তে আমার। এখন আমি আছি বনানী ব্রিজের উপরে, এখান থেকে ওয়াও, ওয়েদারটা অনেক জোস, যেন দেখার মতো একটা ওয়েদার, অনেক ভালো লাগলো ভিডিওটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার।